সুস্বাগতম জানাচ্ছি।
লাইন নাই লাগা তো ইনকা আমারটা এই লাইন ই নাই তো, এটি নাই না, লাগাই দেন আমি সময় আছে না, সমস্যা নাই, সময় আছে বন্ধ করে।
সময় আছে, সময় আছে, সময় আছে, বয়ান দেরি আছে। এই যে এদিক দিয়ে যান।
আমরা আমাদের প্রধান মেহমান হুজুরের আলোচনায় আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান মেহমান তিনি তাশরিফ আনবেন। মোহতারাম হাজিরিন, আপনারা যারা এলোমেলো বিক্ষিপ্তভাবে এদিক সেদিকে আছেন, আপনারা সবাই মাহফিলের প্যান্ডেল স্থলে চলে আসুন এবং সবাই আসন গ্রহণ করুন।
দেখ না, দেখ না, চোখ দেখ না,
আমাদের মাঝে আজকের এই মাহফিলের বিশেষ আকর্ষণ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হবিরবাড়ি ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক, ভালুক উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, তরুণ উদীয়মান বিএনপি নেতা এবং সমাজসেবক, আমাদের অত্যন্ত কাছের মানুষ আলহাজ আবু সাইদ জিয়াল ভাই, ওনাকে এই মাহফিলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং স্বাগতম এবং সুস্বাগতম জ্ঞাপন করছি।
ব্যাগ বানালো ব্যাগটা কি অল্প দেবো, অল্প দেবো।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 10 নং হবিরবাড়ি ইউনিয়ন শাখার বিপ্লবী প্রচার সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক জনাব খলিলুর রহমান বিএসএফ সাহেব, ওনাকে মাহফিলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকের আয়োজনের সভাপতি, এই মাহফিলের সভাপতি আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান জনাব আলহাজ অ্যাডভোকেট A.K.M. Amanullah বাদল মহোদয়, তিনি আমাদের মাঝে আছেন এবং আসন অলঙ্কৃত করেছেন এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের প্রধান মেহমান এখানে উপস্থিত আছেন। আমরা আর কোনো আলোচনায় যেতে চাচ্ছি না। তো এই পর্যায়ে আজকের এই বড়চালা হুসাইনিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, এই
অটো দিলে দূরে নেন, অটো দিয়ে দূরে নেন কিবা।
এটা সমস্যা নেই, এইটা করান যেত,
অঞ্চলের প্রতিটি মা মাটি মানুষের প্রত্যেকটি জনগণের নয়নের মণি, যিনি আমাদের 10 নং হবিরবাড়ি ইউনিয়ন
চারটা ঘুরাইতে পারবো।
এইটা করান যাবো, ডাইরেক্ট
পরিষদকে সাজিয়েছিলেন, আপনাদের প্রত্যক্ষ ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান যাকে আপনারা বিপুলভাবে ভোট দিয়েছিলেন, সেটা আমলাতান্ত্রিক জটিলতার কারণে
লক করে দিবা, ভিডিও চালু করে লক করে দিবা।
ও না,
যিনার বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছিল, এটা আমরা ভালুকাবাসী, হবিরবাড়িবাসী সবাই জানি। আমাদের সেই প্রাণের প্রিয়জন
না, টিডি নাই না, এই টিডি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভালুক উপজেলা শাখার বর্তমান অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভালুক উপজেলার দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক, জননন্দিত জননেতা আলহাজ মোহাম্মদ মুর্শেদ আলম সাহেব এখন প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
আপনি মাইক লাগাই তো সবচেয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। বড়চালা হোসাইনিয়া নুরানিয়া হাফিজি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা উদ্যোগে আয়োজিত Waz মাহফিলের আজকের যে প্রধান মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, সাইকুল হাদিস, আমির তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ, আল্লামা Mufti ডক্টর সাইয়েদ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব, জৈনপুরী দরবার শরীফ।
ছবি তুলতে
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের যুব দলের হবিরবাড়ি ইউনিয়নের সম্মানিত সভাপতি আবু সাইদ জুয়েল, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আপনাদের এই এলাকার স্বনামধন্য
এলা দেও দাঁড়াও, যাইতেছে।
ব্যক্তিত্ব অ্যাডভোকেট আমানুল্লাহ বাদল সাহেব উপস্থিত আছেন। গত ইউনিয়ন পরিষদে যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল জনাব খলিলুর রহমান উপস্থিত আছেন, সাংবাদিকবৃন্দ উপস্থিত, আলেম সমাজের এলাকার বিভিন্ন পর্যায়ের আলেমগণ উপস্থিত। আজকে যারা আপনারা ওনার বয়ান শুনতে এসেছেন, যারা ইসলামকে ভালোবাসে, ইসলামকে পছন্দ করে, যারা জানার আগ্রহ আছে, সেই সমস্ত মেহনতি ভাই ও পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসলে দু একটি কথা বলেই হুজুরকে আমি শুরু করতে
ছবি তুললে এই যে মার্কটা যায়
দিব। আপনারা জানেন যে আমরা রাজনীতি করি, যে কোনো জায়গায় গেলে আমাদের দু একটা রাজনৈতিক কথা বলতে হয়।
সবই আমি তুলি না, আমি
মার্ক থাকে তাই
গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে।
অন স্ক্রিন স্ক্রিন চলে।
তারই পাশাপাশি স্মরণ করছি
ক্যামেরা এটার দাম কত?
জুলাই আগস্ট আন্দোলনে যারা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছেন, আত্মহুতি দিয়েছেন, জীবন দিয়েছেন, সেই সমস্ত ছাত্র জনতা, পথচারী, বিভিন্ন পেশার শ্রেণীর মানুষ যারা জীবন দিয়ে দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে আবার ফেসিবাদ মুক্ত করেছেন। আজকে আপনারা জানেন, বিগত সরকার উন্নয়নের নামে এদেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ছাত্রলীগ, যুবলীগের মাধ্যমে এদেশে একটি নৈরাজ্য সৃষ্টি করেছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের গণতান্ত্রিক অধিকার, সংবাদপত্রের
মোবাইল লাগাও, মোবাইল লাগাও, মোবাইল লাগালে বাজবো।
উপর নিয়ন্ত্রণ, বিভিন্ন কারণে আমরা বিগত 15.5 বছর বলতে পারেন একটা অবরুদ্ধ অবস্থার মাঝে ছিলাম। যারা দুর্বৃত্তায়ন করেছে, যারা মানুষকে কষ্ট দিয়েছে, যারা অন্যায়ভাবে মানুষের জমি দখল করেছে, লুটপাট করেছে, বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচার হবে ইনশাআল্লাহ।
চালু কে
আমরা আশা করি আগামী দিনে বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, আমাদের দেশ নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই 31 দফা দাবি দেওয়া এবং একটি রাষ্ট্রের সংস্কারের জন্য উনি বক্তব্য তুলে ধরেছেন।
হ্যাঁ, আরো বড় দল
আমরা চাই সেই সংস্কারের পরে আগামীতে যে নির্বাচন হবে, আপনারা বহুদিন ভোটের উৎসব করতে পারেন না, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দেবেন, একটি সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে যে দল ক্ষমতায় আসবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে।
এই
আমাদের নেতা তারেক রহমান বলছে যে আপনাদের আচার আচরণের পরিবর্তন আনতে হবে। উনি একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়। সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমাদের উপর যে নির্দেশ, যে আমাদের চলাফেরা কথাবার্তায়ও যাতে শালীনতা থাকে, মানুষ দেখে বুঝে যে এই লোকটা বিএনপি করে। কাজে আপনাদের প্রতি আহ্বান জানাবো, আমরা একটা বৈষম্য বিরোধী, বৈষম্যহীন একটা মানবিক বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা, অজস্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের আজকের এই বার্ষিক Waz মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, আমাদের ভালুকা উপজেলা বিএনপির বর্তমান অভিভাবক, ভালুকার গণমানুষের প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ মোহাম্মদ মুর্শেদ আলম সাহেব আপনাকে। প্রিয় মহতারাম, এখন সেই মাহেন্দ্র ক্ষণ, এবং আমি এই মঞ্চ থেকে আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যিনি এই পাড়াগাঁওয়ের বড়চালা গ্রামের একটা বেহেশতের বাগান যিনি স্থাপন করে গিয়েছেন। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা, মসজিদ, একটা দাখিল মাদ্রাসা যিনি স্থাপন করে গেছেন, আমাদের এই অঞ্চলের বিশিষ্ট দানবীর মরহুম হাজী হোসেন আলী মোল্লা সাহেবকে আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে উনাকে এরকম একটা জান্নাতের বাগান উপহার দিবেন, সেই আমরা দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করছি। প্রিয় মহতারাম, এখন সেই মহেন্দ্র খন, জিনার কথা শোনার জন্য আজকে আমরা সকাল থেকে অপেক্ষা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে হুজুরকে আমরা আমাদের মাঝে পেয়েছি। আজকে বড়চালা হুসাইনিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক Waz মাহফিলের প্রধান মেহমান যিনি এখন তাশরীফ আনবেন, তাশরীফ আনছেন আজকের এই মাহফিলের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, আমির তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ, আল্লামা Mufti ডাক্তার সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়াজ সিদ্দিকী। সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং হুজুরকে তাশরীফ পেশ করার জন্য স্বনির্বন্ধ আহ্বান করছি, অনুরোধ করছি।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد.